আসসালামু আলাইকুম। ডায়াবেটিক্স থেকে যারা মুক্তি হতে চান, ডায়াবেটিস থেকে সুস্থ থাকতে চান, আপনারা এই মরিঙ্গা সাজনা পাতা, এই সাজনা পাতার পাউডারের সাহায্যে আপনি ডায়াবেটিস থেকে মুক্ত হইতে পারবেন। পাতাটা আপনি ভালো করে চিনে রাখেন। এই পাতাটা আপনি কিভাবে চূর্ণ করবেন পাউডার, এই যে আমি করে রাখছি চূর্ণ পাউডার, যদি কারো প্রয়োজন হয় আমি দিতে পারবো। যারা দোকানে বিক্রয় করে তাদের চেয়ে অনেক কম দরে দিতে পারবো। যাদের টাকা পয়সা নাই ইনশাল্লাহ আমি ফ্রিভাবেই দেব। দেখেন, এই পাতাটা আপনি গাছ থেকে আনার পরে এই পাতাটা ভালো করে পানি দিয়ে আপনি ধুইতে হবে। 3 থেকে 4 বার পানি দিয়ে ধুইতে হবে। এটার ভিতরে অনেক ধুলাবালু থাকে। তারপরে আপনি পাতাটা একটি নেটের ভিতরে নিয়ে ছায়া জায়গাতে শুকাইতে হবে। এটা ছায়া জায়গাতে শুকানোর পরে আপনি দেখবেন হাতে মুরচান দিলে ভাঙে কিনা। যদি হাতে মুরচান দিলে ভাঙে, তারপরে আপনি ব্লেন্ডার করবেন। আমি ব্লেন্ডারে করি, খুব সুন্দর হয়। তারপর আপনার গামছা দেওয়া হোক, পাতলা কাপড় দেওয়া হোক, ভালো করে এইভাবে লাড়ায় লাড়ায় আপনি সেটা পাউডার বাইর করে নেবেন। সেই পাউডারটা খাওয়ার নিয়মটা সেটা জানেন। মনে করেন এই পাউডার আপনি 5 গ্রাম পরিমাণ প্রতিদিন সকালে আপনি খাবেন, পানির সাথে মিশায়া ভালো করে। তারপরে আবার পানিটা আপনি সাইকা নেবেন, সাইকা শুধু পানিটা খায় নেবেন, আর যেটা আপনি গোড়া বাইরবে সেটা ফালাই দেবেন। এভাবে আপনি 5 দিন খাবেন সপ্তাহ। তারপরে দেখবেন ইনশাল্লাহ আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে এসে পড়ছে। এইভাবে আপনার 4 থেকে 5 মাস খাইতে হবে। যতদিন বেশি খাবেন ততদিন সপ্তাহের দিকে কমায় নিয়ে আসবেন। সপ্তাহ 5 দিন, 4 দিন, 3 দিন, তার পরবর্তী ইনশাল্লাহ না খাইলেও চলবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, ভিডিও যেভাবে দেখতে পারেন সেই সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে আমার প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি সবসময় বন জঙ্গলের গাছগাছরা নিয়েই কথা বলি, কোন গাছে কোন রোগের কাজে লাগে সেটা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, গাছের নামগুলা জানতে পারবেন, গাছ চিনতে পারবেন। আমি আবারও বলছি, যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।